রুই মাছ দিয়ে ঝোল হবে বন্ধুরা। এই দেখুন রুই মাছগুলো ভেজে রেখেছি। এটা ডিম, এটা রুই মাছ। আলুগুলো ভেজে নিচ্ছি। এরপরে মশলাটা কষিয়ে নেব। আলু ভাজা হয়েছে, নামিয়ে নেব। মশলাটা কষিয়ে নেব। মশলা কষিয়ে নিচ্ছি তেল দিয়ে। মশলা কষানো হয়ে গেছে, ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দেবো পরিমাণ মতন, হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। আলু ভালো করে কষানো হয়ে গেছে, এবার ঝোল দিয়ে দেবো। আর একটু দিয়ে দেবো। হালকা ঝোল হবে রুই মাছের আলু দিয়ে হালকা ঝোল। এবার ঢেকে দেব। আলুগুলো গলে গেলে ফোড়ন দিয়ে দেবো। মাছ দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দেবো এবার তরকারিটা। বন্ধুরা দেখুন আলু গলে গেছে। জিরে দিয়ে দিলাম। জিরে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ভাজা জিরেটা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে দেবো বাটা।
বাটা গরম মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলার ভিতরে জিরে আর গরম মশলা আর শুকনো লঙ্কা। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে। এরম করে আপনারা একবার করে খাবেন। তরকারিতে ফোড়ন দেওয়া মানে কি বিশাল টেস্ট বেড়ে যাওয়া। মানে তরকারিতে ফোড়ন দিয়ে একবার খেয়ে দেখুন কত সুন্দর লাগে। জিরে তুলে দিয়ে ঘষে দেবেন গামলায়। আর ওই শুকনো গরম মশলা, মানে শুকনো যে ভাজা মশলাটা দিলাম, ওই গুঁড়ো মশলাটা দেবেন, দেখবেন কী টেস্ট হয়।